গুরু কে? উত্তর, গুরু হচ্ছেন সেই জন যে আমাদের অন্ধকার থেকে আলোর পথ দেখায় আর আমাদের অজ্ঞানতার চর্মচক্ষু সরিয়ে জ্ঞানের পথ দেখায়, তিনিই গুরু। গুরু পাঁচ প্রকার। ১. পিতৃগুরু, ২. মাতৃগুরু, ৩. জ্যেষ্ঠ ভ্রাতৃগুরু, ৪. শিক্ষাগুরু এবং ৫. দীক্ষাগুরু। এই পঞ্চগুরুর মাঝেই ভগবানের অবস্থান। আর তিনিই আমাদের পরম গুরু, যার সাথে আমাদের দেখা হয়েছিল মাতৃগর্ভ সিন্ধু কারাগারে সপ্তম মাসের অষ্টম দিবসে। সেদিন গুরু কৃপাবলে আমাদের অন্ধ নয়ন ফুটে উঠেছিল। আর এই গুরু কৃপাবলেই একদিন আমাদের ভব নদী পার হতে হবে। তাই গুরু ভক্তির কোন বিকল্প নেই। স্বয়ং মহাপ্রভুর ও গুরু ছিলেন। মহাপ্রভু যদি গুরু দীক্ষা নিতে পারেন আর গুরুর চরণ পূজিতে পারেন, তাহলে আমরা কেন পারব না? ভগবানের পরেই মা বাবার স্থান। আপনি যতই পরমেশ্বর শ্রীকৃষ্ণের আরাধনা করেন না কেন, যদি নিজ মাতা পিতার সেবা না করেন ও মা বাবার প্রতি শ্রদ্ধা না থাকে আপনার মনে, তাহলে আপনার সকল আরাধনাই বিফলে যাবে।